আপনি যদি ভেবে থাকেন আপনি একটি জমি কিনবেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। জমি কেনা থেকে রেজিস্ট্রেশন পর্যন্ত পুরো গাইডলাইনটি পাবেন আজকের ভিডিওতে। জমি কিনতে গিয়ে আপনি যদি কোনো ধরনের ভুল করে থাকেন বা কোনো ভুল সিদ্ধান্ত নেন, তাহলে আপনার সারা জীবনের সঞ্চয়ই পড়তে পারে জলে। তাই জমি কেনার আগে আপনি সাবধানতা অবলম্বন করবেন। জমি কেনার আগে আপনি যে বিষয়গুলো প্রথমে যাচাই করে নেবেন তা হচ্ছে জমির খতিয়ান, পর্চা, জমির ম্যাপ এবং নকশা, এ সকল কিছু ঠিক আছে কিনা। খতিয়ান হচ্ছে জমির মালিকানার সনদ। খতিয়ানের নাম মিল থাকলে আপনি জমিটি নিশ্চিন্তে কিনতে পারবেন। পর্চা জমির সীমানা, জমির কাঠা, কতটুকু জমি আপনি কিনছেন এবং তিনি আপনাকে কতটুকু জমি দিচ্ছে তার পরিমাণ ঠিক আছে কিনা এই বিষয় সম্পর্কেও আপনাকে জেনে নিতে হবে। জমির যদি সঠিক সীমানা না থাকে তাহলে আপনি এই জমিটি ক্রয় করা থেকে বিরত থাকবেন এবং জমির খতিয়ান বা পর্চা যদি ঠিক না থাকে তাহলেও আপনার জন্য এই জমিটি ক্রয় করা রিস্ক হয়ে যাবে। খতিয়ান ও পর্চা যদি না মিলে তাহলে জমিটি কখনোই কিনবেন না। জমির উপর কোনো ঋণ বা দায়ভার আছে কিনা এই বিষয় সম্পর্কেও আপনাকে জেনে নিতে হবে। বিক্রেতার পরিচয় ও স্বাক্ষর যদি আপনার কাছে নিশ্চিত মনে হয় তাহলে আপনি জমিটি ক্রয় করতে পারেন। এ সকল বিষয় যাচাই বাছাই করার জন্য আপনি হচ্ছে একজন অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ নিতে পারেন। সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে আপনি হচ্ছে যে জমিটি ক্রয় করবেন তার রেকর্ড যাচাই করতে পারবেন। জমি কেনার আগে সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে আপনি হচ্ছে বিক্রেতা যিনি আপনার জমিটি বিক্রি করবেন এবং যে জমিটি বিক্রি করবেন সেই জমির সকল কিছু আপনি যাচাই করে নেবেন। জমির খতিয়ান নম্বর ও খতিয়ান অনুযায়ী আপনি অফিসে বসেই জমির সকল তথ্যাদি যাচাই করে নেবেন। রেকর্ডের নাম মিল আছে কিনা সেই বিষয়টিও আপনি হচ্ছে যাচাই করে নেবেন। কোনো মামলা বা লিগাল কোনো ইস্যু রয়েছে কিনা সেই বিষয় সম্পর্কেও আপনি জেনে নেবেন। বায়না দলিল এবং চূড়ান্ত সাফ কবলা দলিলের মধ্যে বেশ কিছু পার্থক্য রয়েছে, এই বিষয় সম্পর্কেও আপনাকে জেনে নিতে হবে। বায়না দলিল, অল্প টাকা দিয়ে জমিটি আপনি বুকিং করলেন, আপনি এই জমিটি কিনবেন এই মর্মে আপনি হচ্ছে যিনি আপনার কাছে জমিটি বিক্রি করবেন তা আপনি তার কাছে কিছু টাকা দিলেন এবং জমিটি আপনি পরবর্তীতে টাকা পরিশোধ করে রেজিস্ট্রি করে নেবেন, এই মর্মে আপনি তাকে টাকা দিলেন, মূলত এটাই হচ্ছে বায়না দলিল। চূড়ান্ত মালিকানা দেয় না কিন্তু বায়না দলিলের ক্ষেত্রে আইনগত বাধ্যবাধকতা এক্ষেত্রে খুবই সীমিত। সাফ কবলা দলিল হচ্ছে সম্পূর্ণ মালিকানা হস্তান্তর করার। আপনারা হচ্ছে দুজন পক্ষ যখন কথা বলে জমিটি আপনি ক্রয় করবেন এই মর্মে চূড়ান্ত সিদ্ধান্ত নিলেন, তখনই হচ্ছে উনি আপনাকে সম্পূর্ণ মালিকানাটি স্থানান্তর করে দিবেন। রেজিস্ট্রেশন এবং আইনগত নিরাপত্তাও আপনাকে নিশ্চিত করে দিবেন। পরবর্তীতে আপনার কাজ হচ্ছে নামজারি। নামজারিটা খুবই বাধ্যতামূলক, এই বিষয়টা আপনাকে জেনেই নিতে হবে। নামজারি, জমির রেকর্ডে আপনার নাম লেখা না, আপনি যদি এটা না করেন তাহলে অন্য কেউ আপনার জমিটি নিয়ে দাবি তুলতে পারবে। ব্যাংক লোন, বিক্রি বা উত্তরাধিকার সব ক্ষেত্রেই নামজারি বাধ্যতামূলক। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। তাহলে আপনি একটা জমি কেনার আগে জমির সকল যে সকল তথ্যাদি রয়েছে তা খুব ভালোভাবেই যাচাই করে নেবেন। ধন্যবাদ সবাইকে।